সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 20শে সেপ্টেম্বর 2025 রোজ শনিবার আমরা চলে আসছি পাবনা জেলায় ভাঙ্গুরা শরৎনগর পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন?
পাঁচটা নিয়েছি ভাই।
পাঁচটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে একটা?
না, হয়নি, হবে।
হবে না। আমদানি কেমন আজকে হাটে?
আমাদের মধ্যে ভালোই আছে, খারাপ
ভালোই আছে। আচ্ছা, কাস্টমার দেখা যাচ্ছে
আসলে নর্মাল কম।
একটু কম আছে কাস্টমার। আচ্ছা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান ডায়মন্ড বাচ্চা।
ফিজিয়ান ডায়মন্ড বাচ্চা। আচ্ছা, বয়সটা কেমন হবে বাচ্চাটার?
বয়সটা 13 মাস বয়স হবে, 13 মাস।
12 মাস, 13 মাস। মাশাআল্লাহ। তলা বাটটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, চারটা বাটাও খুবই সুন্দর দেখতে পাচ্ছি। কেমন দাম চাইলেন এই গরুটার?
আচ্ছা, 72।
72।
জি,
এটা আজকে ফিক্স রেট কেমন আছে, কত হলে বিক্রি করা যায়?
এটা 57 হলে ছেড়ে দেবো। জি, প্রশ্ন বলতেছে।
57 হলে বিক্রি করা যায়।
হ্যাঁ, প্রশ্ন বলতেছে।
এটা কি জাতের?
এটা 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 ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান। এটা হলো,
অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, এরও বাচ্চাটা সুন্দর। রানী বিটের, রানী বিটের সাদার অংশটা বেশি। আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটা 13-14 মাস, 13 মাস হয়েছে।
13-14 মাস। এটার কেমন দাম চাইলেন আপনি?
এটা সব 82।
82,000 টাকা চাওয়া দাম। এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
70 1000 কমার বেশি দেবো।
70 1000 কম হলেও বিক্রি করা যায়। আর এই 3 নম্বরে যেটা আছে, এটা কি জাতের?
এটা হলো থাইল্যান্ডের বাচ্চা।
মাশাআল্লাহ, থাইল্যান্ডের বাচ্চা, অনেক সুন্দর, চারটা বাট। আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটা 14 মাস বয়স হয়েছে।
14 মাসের মতো বয়স। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা সব 85।
85,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, এটার আজকে টার্গেটটা কেমন আছে আপনি?
এটা 72 বেশি হবে।
72 হলে বেঁচে যায়। আর এই যে তারপরে সিরিয়ালের 4 নম্বরে যেটা আছে, বড় ভাই।
এটা ওই বড় ভাইয়ের।
ও আচ্ছা, যাই হোক, সর্বক্ষণ তো গরু থাকে আপনার কাছে। বলেন নাম্বারটা বলেন।
017 03 66 5379।
0170366553 79। আচ্ছা, যাই হোক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আর আসেন, সমস্যা আসেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন? তিনটা। বিক্রি একটা হয়নি?
না ভাই, না,
বিক্রি একটা হয়নি। আমদানি কেমন আছে গরুর?
আমদানি ভালোই ভাই, কিন্তু কাস্টমার
কাস্টমার নাই। আচ্ছা, এই যে এটা কি জাতের? ফ্রিজিয়ান জাত। খুবই সুন্দর সুন্দর গরু কালেকশন করেছেন, তারপরে বিক্রি হয়নি। আচ্ছা, বয়সটা কেমন হবে গরুটার?
10-11 মাস।
10-11 মাস বয়স। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর আছে। কেমন দাম চাইলেন এই গরুটার?
হ্যাঁ, 70 দাম চাবা। আচ্ছা, কাস্টমার কেমন দাম দিচ্ছে?
55, 54,
54-55 দাম দেয়। আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যায়?
57, 58।
57-58 হলে বেচা যায়। আচ্ছা, 2 নম্বর যেটা আছে এটাও কি ফিজিয়ান জাতে? ফিজিয়ান জাত। এটার কেমন বয়স হবে? 10-11 মাসের মতো বয়স হতে পারে। এর তলা বাচ্চা দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দর আছে। এটার কেমন দাম চাইলেন?
এটা 60 65,
60-65 চাওয়া দাম। এটার কেমন দাম দেয় কাস্টমারেরা?
60 65 হলে বেচা ভাই।
ও 60-65 হলে বিক্রি করা যায়। আর 75 দাম চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, দাম এটা দাম কেমন দিচ্ছে? আচ্ছা আচ্ছা, আর 62 হলে বিক্রি করে দেবেন, 62 হলে বিক্রি করা যায়। আচ্ছা, 3 নম্বর যেটা আছে পুরাটাই সাদা, এটা কি জাতের?
এটা অরিজিনাল ফিজিয়ান রানি।
ফিজিয়ান রানী বিটের। রানী বিটের। এটার বয়সটা কেমন হতে পারে? 8-9 মাসের মতো বয়স। এর তলা বাটটা একটু দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দর আছে। এটার কেমন দাম চাচ্ছেন আপনি? 75 চাওয়া দাম। এটার আজকে ফিক্স রেট কেমন থাকবে আপনার? 65 হলে বেঁচে যায়। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন?
একটাই।
একটাই। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু না ব্যবসার গরু?
হ্যাঁ, ব্যবসা।
ব্যবসার। প্রতি হাটে আসেন। বাজার কেমন যাচ্ছে এখন গরু?
বাজার এই বেশি ভালো না খারাপ হলো,
স্বাভাবিক আছে বাজার। কি জাতের এটা?
ফ্রিজিয়ান।
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স বেশি নেই,
6-7 মাস বয়স হতে পারে না 10-11 মাস,
এটা তার বেশি 8 না, এই 8-10 মাস।
8-10 মাসের মতো বয়স। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছে 75,
75,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, কেমন দাম দেয় কাস্টমারেরা?
বেশ 60-65।
60-65 দাম দেয়। এটা আজকে কত হলে বিক্রি করবেন আপনি?
এখন দেন ভাড়ের ভা এখন কম বাবা করে
তারপরেও একটা টার্গেট করছেন যে এত হলে বিক্রি করা যায়,
এরা এরা আমি আর একটু আগে থেকে গেলি একটু
ট্যাগি ট্যাগি করলে বেচা যায়। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটাও সুন্দর আছে। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছিলেন?
নিয়েছিলাম 6টা, 3টা বিক্রি করছি, আর 2টো টাকায় আছে।
6টা। বিক্রি কয়টা হইলো? 3টা বিক্রি করছেন। আচ্ছা, বাজার কেমন যাচ্ছে এখন গরু?
বাবা এখন ঢিল ভাই,
ঢিল না? আচ্ছা, কাস্টমার কেমন দেখা যাচ্ছে হাটে?
কাস্টমার কম কমই।
কম কমই। এটা কি জাতের?
এটা ফিজিয়ান,
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স 11 মাস,
11 মাসের মতো বয়স। দাম কেমন চাইলেন এই গরুটার?
দাম চাচ্ছি
72,000 টাকা দাম চাওয়া। আচ্ছা, কাস্টমার কেমন দাম দেয় এই গরুটার?
55 56।
55-56 পর্যন্ত দাম দেয়। তলাবারটা একটু দেখাই দেয়। তলাবারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা, তো আপনার কেমন টার্গেট আছে, কত হলে বিক্রি করা যায়?
60 মিনিট হলে বেচলাম না।
60 হলে বেচা যায়। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছিলেন?
আল্লাহ খুব ভালো। এই ছয়টা।
6টা আনছিলেন। বিক্রি হয়েছে একটা?
একটু হয়নি গো।
একটা এখন পর্যন্ত বিক্রি হয়নি।
না হয়নি,
আচ্ছা, আমদানি কেমন হাটে গরুর?
আমদানি কম।
আমদানি প্রচুর, আমদানি কম কম।
কম, হ্যাঁ কম, হ্যাঁ আগের চেয়ে কম।
আচ্ছা, কাস্টমারও কম।
হ্যাঁ কাস্টমার কম।
কি জাতের এই যে এই গরুটা?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
ও বয়স 9 মাস।
9 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর দেখতে পাচ্ছি। কেমন দাম চাইলেন গরুটার?
75 চাচ্ছি।
75,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ 50-52 কয়।
কেমন দাম দেয় কাস্টমারেরা? 50-52 দাম দেয়। আপনার কেমন টার্গেট আছে, এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
60 হলে বেঁচে
60 হলে বেচা যায়। আচ্ছা কাকা, ভালো থাকবেন। না, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন?
ইনশাআল্লাহ ভালো। আনছি 18টা, এখন তো একটা হয় নাই, একটা বিক্রি হয়নি।
18টা। বিক্রি কয়টা হলো? একটাও বিক্রি করতে পারেননি। কি জাতের এটা?
হলস্টেইন।
হলস্টেইন ফ্রিজিয়ান। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স আনুমানিক 1 বছর।
1 বছরের মতো বয়স। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন গরুটার?
দাম চাচ্ছে 72।
72,000 টাকা চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
না, এ পর্যন্ত দাম লাগে আর নাই, দাম লাগে আর নাই,
হ্যাঁ, এখনো কেউ দামই বলে নাই, জিজ্ঞেসই করে নাই।
জিজ্ঞাসা করে নাই, পাটেও নাই।
আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
টাকা 60 কিলো 60 ভেঙে নিবে।
60 একটু ভাঙে হলে বিক্রি করা যায়। তলা বাচ্চা একটু দেখা দিয়ে, বাচ্চাটা সুন্দর আছে। তো বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার ঠিক।
দিন না? আচ্ছা দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলো কিনতে পারবেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।